হযরত পীর হাবিব আজমি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন জমানার কুখ্যাত সুদখোর, কুখ্যাত সুদখোর। তো ঘটনা সংক্ষিপ্ত এরকম, তিনি একদিন সকালবেলা এক ঘাতকের বাড়ি গেলেন, তিনি পাওনাদার, তো ঋণগ্রস্ত লোকের বাড়ি গেলেন, গিয়ে বললেন যে আমাকে সুদের টাকা দাও। তো যিনি বাড়িওয়ালা তিনি বাড়ি ছিলেন না। তার স্ত্রী বলল যে আমার স্বামী বাড়ি নেই, আপনার টাকা শোধ করার মতন কোনো উপায় আমার ঘরে নেই। পীর হাবিব আজমি না ছোট বললেন দেওয়াই লাগবে কিছু। স্ত্রী লোকটি তখন বলল, যদি আমাকে কিছু দিতেই হয় তাহলে আমার বাড়িতে অল্প একটু ছাগলের গোশত আছে, তো আপনি যদি না চান, না শোনেন তাহলে আমাদের দুপুরে খাওয়া হবে না, এইটুকু নিতে পারেন। তো বললেন তাই দাও। সেইটুকু নিয়ে এলো, নিয়ে বাড়িতে স্ত্রীকে দিল। আর এক ঋণগ্রস্তের বাড়ি গেল, নে আটার জোগাড় করলো। স্ত্রীকে বলল যে তুমি রুটি তৈরি করো আর গোশত রান্না করো, আমি কাজ মিটিয়ে আসছি। সময় মতন স্ত্রী খাবার পাকিয়ে রেডি করেছে, খাবারের ঢাকনা দিয়ে পীর হাবিব আজমির কাছে দিয়েছে খাবার জন্য। তিনি পাত্রের ঢাকনা খুলে দেখছেন গোটা পাত্রটাই তাজা রক্তে ভরা। উনি বিবির উপরে খেপে গেলেন, ভাবলেন বিবি আমাকে গোশতের পরিবর্তে রক্ত খেতে দিয়েছে। বিবিকে চাপ সৃষ্টি করতে তিনি শপথ করে বললেন, আমি আপনাকে গোশত রান্না করে দিয়েছি, রক্ত আপনাকে দিইনি, পাবো কোথায় রক্ত আমি? পীর হাবিব আজমির মনে স্ট্রাইক করল, শুনেছি জীবনে যারা সুদ খায় তারা মানুষের রক্ত শোষণ করে খায়, আজকের বুঝি আমার জন্য সেটাই সত্য হলো। বিবিকে ডেকে বলল, দেখো বিবি, তুমি সাক্ষী থেকে যাও, আজ থেকে নিয়ত করে নিলাম আমি আর জীবনে সুদ খাবো না। সুবহানাল্লাহ বলেন। ভাই, কথার পৃষ্ঠে বলছি, একটা মদখোর যদি মদ খেয়ে মসজিদে ওঠে, আমরা তাকে মসজিদ থেকে বার করে দেব। শুধু বার করব না, প্রয়োজনে হয়তো দুঘা মেরে বার করব। এমনকি মুসল্লিরা না, যারা বেনামাজি বেমুসল্লি, তারাও যে রে ওরে জামার কলার ধরে বার করে আনবে, মাতাল তোর মসজিদই কি?
এটাই বাস্তব অবস্থা। কিন্তু বলেন, মদখোরকে মসজিদ থেকে বার করে দেওয়ার পক্ষে আমরা, কিন্তু সুদখোর সে মোটা অঙ্কের টাকা দান করে আর মসজিদের ফার্স্ট কাতারে যে জায়গা নাই, বার করে তো দূরের কথা, তার নামে হা করার ক্ষমতা নেই কমিটির আর মেম্বারের আর ইমামের আর মোতোয়াল্লির। কথা বলছেন না কেন? অথচ মদখোরের থেকে বহু গুণে বেশি দোষী সুদখোর। মদও হারাম, সুদও হারাম, কিন্তু মদখোরের থেকে সুদখোর দোষী বেশি। কারণ মদ একবার খেয়েছে, পাঁচবার খেয়েছে, ও একবার তওবা করে নেবে, আর খাবে না, ওখানেই ওর গোনা মাপ। কিন্তু সুদখোরের উপায়, বাড়িটা সুদের টাকায়, খাবারটা খেয়ে আসছে সুদের টাকায়, গায়ের পোশাকটা সুদের টাকায়, বাইকটা চাপছে সুদের টাকায়, চার চাকাটা চাপছে সুদের টাকায়, পরিবারগুলোরে খাওয়াচ্ছে সুদের টাকা। ওর অপরাধ একদম নেটের মতন ছড়িয়ে গেছে। কথা বলেন না কেন? তারপরেও সুদখোর সমাজের কাছে সাধু, আর মদখোর খেয়ে মারে বু বলে ওইটি হলো অপরাধী। এই হচ্ছে বাস্তব চিত্র। হযরত পীর হাবিব আজমি বিবিকে ডেকে বললেন, তুমি সাক্ষী থাকো, আমি আর জীবনে সুদ খাবো না, বলে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। পথ দিয়ে যখন যাচ্ছিল তো একদল ছেলেপিলে খেলা করছিল। তো খেলোয়াড়দের দলনেতা ক্যাপ্টেন যে, সে দলীয় লোকদেরকে বলল যে তোমরা খেলা বন্ধ করে সরে দাঁড়াও, ওই দেখো জমানার কুখ্যাত সুদখোর হাবিব আজমি আসছে, ওই লোকটা বড় নাপাক লোক, ওর পায়ের ধুলো যেন আমাদের গায়ে না লাগে। হাবিব আজমি মাথাটা নিচু করে কানতে কানতে রওনা দিলেন। কিছুই বলার সাহস হলো না। কোথায় গেলেন? জমানার সুবিখ্যাত আল্লাহর ওলি হযরত পীর হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহির দরবারে যে বললেন, হুজুর আমার নাম হাবিবি, আমি এই জমানার কুখ্যাত সুদখোর, আমি নিয়ত করে ফেলেছি জীবনে আর সুদ খাবো না, আমি তওবা করছি, আপনি একটু আল্লাহর কাছে আমার জন্য দোয়া চান, আল্লাহ পাক যাতে আমার জিন্দেগির এই গুনাহকে মাফ করে দেন।
নিজেও কাঁদলেন, তার হয়ে জমানার ওই ইতিহাস বিখ্যাত আল্লাহর ওলি হযরত পীর হাসান বাসারি রহিমাহুল্লাহ তিনিও কাঁদলেন। এবং একটানা বেশ কিছুদিন পীরের দরবারে কাটালেন। অনেক দিন পরে বাড়ি ফিরছেন। আল্লাহর কি ইচ্ছা, ঘটনা চক্রে সেই খেলোয়াড়রা যারা খেলছিল আগের দিন, আজকেও তারা খেলছে। খেলোয়াড়দের দলনেতা ক্যাপ্টেন খেলোয়াড়দেরকে ঘোষণা দিয়ে বলল, ওরে আমার খেলোয়াড়রা, খেলা বন্ধ করে সরে দাঁড়াও, ওই দেখো দেখো হাবিব আজমি আল্লাহর ওলি হয়ে আসছে, আমাদের পায়ের ধুলো যেন তার গায়ে না লাগে। একদম পুরো 100 ডিগ্রি উল্টো। হাবিব আজমি কেঁদে ফেললেন। সেদিনের কান্না ছিল লজ্জার, সেদিনের কান্না ছিল দুঃখের, সেদিনের কান্না ছিল বড় ব্যথার, সেদিনের কান্না ছিল বড় ঘৃণার, আর আজকের কান্না হলো তার আনন্দের।
আল্লাহ তুমি কি না করতে পারো, তুমি কি না করতে পারো। হাদিস শরীফ এসছে, যে বান্দাকে আল্লাহ ভালোবাসে, আল্লাহ আরশ মুআল্লাস্থ ফেরেশতাদের কাছে বলেন যে আমি পৃথিবীর অমুক বান্দাকে ভালোবাসি। ওই ফেরেশতারা একদম প্রথম আসমানের ফেরেশতা পর্যন্ত সব জায়গায় ছড়িয়ে দেয় যে আল্লাহ পৃথিবীর ওই বান্দাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আর প্রথম আসমানের ফেরেশতারা মানুষের হৃদয়ে এই কথা ফুটিয়ে দেয়, তুলে দেয় যে আল্লাহ পাক অমুক বান্দাকে ভালোবাসে। তখন দুনিয়ার মানুষগুলো আলটিমেটলি তারে ভালোবাসতে শুরু করে। হাবিব আজমির জন্য ওই হাদিস প্রযোজ্য হয়েছে, ওই হাদিস খেটে গেছে। বাড়ি গেলেন, বাড়ি গেলে বিবি খুব রাগঝাল করলো, খুব রাগঝাল করলো। অনেকদিন বাড়ি আসেন না, খাওয়া দাওয়া হচ্ছে না, ধার দেনায় সংসার চলছে। হাবিব আজমি আবেগের টানে বলে ফেললেন, দেখো আমি যে মালিকের কাজ করি, এই প্রথম কাজে লেগেছি মালিকের, তো মালিক এখনো আমার জনের দাম দেয়নি, তবে বলেছে এর পরের বারে মালিক জনের দাম দেবে। বলে বিবির কাছ থেকে বিদায় নিয়ে আবার পীরের দরবারে, হাসান বাসারির দরবারে মাসাদিক কাল কাটিয়ে আবার মন টেনেছে ঘরে ফিরবেন। কিন্তু তাকে ওই একটা টেনশন কুরে খাচ্ছে, আগের বারে তো বিবিকে বলে এসেছিলাম যে যে মালিকের কাজ করি সে মালিক আমার মজুরি দেয়নি, পরের বারে দেবে, আমি আজকের যে কি বলবো।
কিছুই তো নেই, আমি তো কোনো মালিকের কাজ করি না, আমি তো আল্লাহর ইবাদত করি, আমি কোনো মালিকের কাজ করি না, আমি আল্লাহর জিকির করি, আমি কোনো মালিকের কাজ করি না, আমি আল্লাহর ফিকির করি, আমি কোনো মালিকের কাজ করি না, আল্লাহর তাসবিহ, তাহমিদ, তাকবীর, তাহলিল পড়ি, আমি কোনো মালিকের কাজ করি না, আমি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করি। অথচ বিবিকে তো বুঝিয়ে এলাম, আজকে যে কি বলবো। সব হয়ে আস্তে আস্তে ঘরে উঠলেন, দেখলেন বিবির চাল চলন, বিবির আচার ব্যবহার, বিবির চেহারা বেশ হাস্য উৎফুল্ল, কোনো অভিযোগ নেই, কোনো অভিযোগ নেই। ভয়ে ভয়ে জিজ্ঞেস করলেন যে সংসারের খবর কি? বিবি বললেন, ও আমার স্বামী, আপনি যে মালিকের কাজ করেন ওই মালিকের পক্ষ থেকে ময়দা, চিনি, আটা, ঘি যা যা আমাদের সংসারের প্রয়োজন সব তিনি লোক দিয়ে পৌঁছে দিয়েছেন। যা সুবহানাল্লাহ বললেন, সবাই এক্ষুনি শেষ করে খিচুড়ি খাইয়ে দিলে ভালো হয়। জি, হযরত হাবিব আজমি কেঁদে ফেললেন। আর কি, বিবি বললেন, ওগো স্বামী, ওই মালিকের লোক যে এসেছিল তিনি বলে গেছেন তোমার স্বামীকে বলো মালিকের কাজ আরো মন দিয়ে করতে, যত মন দিয়ে করবে ততই মজুরি আরো বেশি পাবে। ও পাঠিয়েছে কে? কিসের ফল? তওবার ফল, গুনার মাফি চাওয়ার ফল। জীবনের এক চান্সে নিজেকে অপরাধ থেকে মুক্ত করার পুরস্কার। সম্মানিত ভাইরা আমার, আমি কি বলতে যে কথা বললাম জি, ওমান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ গুনাহ মাফ করে না, কেউ করে না, আল্লাহই মাফ করে। জি, তবে শর্ত হলো ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু, ওই বান্দা যে বান্দা তওবা করেছে, গুনার মাফি চেয়েছে, ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু, বিগত দিনে যা করেছিল তার উপরে আর জমে থাকে না। জি, তার উপরে আর জমে থাকে না, তার মানে বিগত দিনের ওই কাজটা আর করে না।
যে পর্যন্ত স্টপ করে দিয়েছে ওই পর্যন্তই, পরে আর করে না, এটাই শর্ত। তার মানে পরে আর করা যাবে না। পরে আর না করলে, আগে নামাজ পড়তাম না, তওবা করেছি, পরে নামাজ ধরেছি আর কাজা করিনি। আগে সুদ খেতাম, ছেড়ে দিয়েছি, ছেড়েছি তো আর সুদ খাইনি। জি, আগে গান শুনতাম, ছেড়ে দিয়েছি, আর শুনিনি। আগে জুয়া খেলতাম, ছেড়ে দিয়েছি, আর জুয়া খেলিনি। আগে লটারি কাটতাম, ছেড়ে দিয়েছি, আর লটারি কাটিনি। ওই লোকটার জন্য ক্ষমা। এই জন্য আল্লাহ বলেছেন ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু, যা করেছিল বিগত দিনে তার উপরে আর জমে থাকে না, তবেই তো সেই লোকটা হয়ে যায় ক্ষমার যোগ্য। প্রিয় ভাইরা, উলাইকা জাযাহুম মাগফিরাতুন, ওদের জন্যই রয়েছে আল্লাহর পাকে, আল্লাহর কাছে যেমন ক্ষমা তেমন রয়েছে ওদের জন্যই জান্নাত। প্রিয় ভাইরা, প্রিয় যুবকেরা, দূর থেকে কান লাগানো পর্দা নসীনা সম্মানিতা মায়েরা, আমাদের সবাইকে এই কথাগুলোকে কার্যকর করতে হবে, এই কথাগুলোকে কাজে লাগাতে হবে। দুনিয়ার হই হই চলছে চলবে, দুনিয়ার চাপানুতোর চলছে চলবে, দুনিয়ার ব্যবসা বাণিজ্য, চাকরি নৌকরি, রাজনীতি এবং যাবতীয় জীবনযাত্রা সব কিছু চলবে, আটকে কারুর যায় না। জি, যারা ওয়াজ করে তাদেরও চলছে, যারা ওয়াজ করতে ওঠে গীবত করে তাদেরও চলছে, যারা ভালো কথা বলে তাদেরও চলছে, যারা গাল দেয় তাদেরও চলছে, যারা সাধু মনে চলে তাদেরও চলছে, যারা হিংসার অহংকার করে তাদেরও চলছে। জি, দুনিয়ার জমিনে চলাচলতির বাধা কারুর নেই, তবে কারুর জগতের দৃষ্টিতে ভালো চলছে, কারুর একটু হোঁচট খেয়ে খেয়ে চলছে, এই যা পার্থক্য। কিন্তু মরার পরে যখন কবরে যাব, জি, ভালোর জন্য ভালো, খারাপের জন্য অচল সবাই। ও রাজনীতিবিদ, হুজুর সাহেব, মৌলভী সাহেব, পীর সাহেব, ডাক্তার সাহেব, মাস্টার সাহেব, সাধারণ জনগণ, বক্তা সাহেব, যেই হই, জি, খেলা তো শুরু মাটির নিচে।
কারণ সেখানে আমার সহযোগী বন্ধু, আমার গুণগ্রাহী, আমার প্রতি অনুগ্রহশীল কেউ নেই। আব্বা নেই, মা নেই, বিবি নেই, বাচ্চা নেই, আমার বন্ধু বান্ধব নেই, কেউ নেই। ফলে ওইখানেই তো আমার এই জীবনটার প্রকৃত মূল্যায়ন শুরু। এই জন্য দুনিয়ার জীবনটাকে তুচ্ছ মনে করে এটা চলে যাচ্ছে যে কোনো ভাবে, পরকালের জন্য আমি কি সঞ্চয় করছি, আমি পাপ নিয়ে মরছি না ক্ষমা নিয়ে মরছি, এই ভাবনা যারাই ভাববেন, আমি ভাবলে আমিও লাভবান, আপনি ভাবলে আপনিও লাভবান, যেই ভাববে সেই লাভবান। আর এ ভাবনা যদি না থাকে, মনে হয় যখন হয় তখন দেখা যাবে, কি আর দেখা যাবে বাপ, তখন দেখা যাবে শুধু শাস্তি, আর কিচ্ছু দেখার নেই। আল্লাহ বুঝ দেন, বলুন আমিন।